সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, অষ্টধাতুর আংটি কেন ব্যবহার করবেন সেই বিষয়টি আজকে জানাবো। অরিজিনাল অষ্টধাতুর আংটি দেখাবো এবং নকল অষ্টধাতুর আংটি সেটিও দেখাবো। অষ্টধাতুর আংটির নামে বাংলাদেশের আনাচে কানাচে, লঞ্চ স্টেশনে, বাস স্টেশনে, ট্রেন স্টেশনে, বিভিন্ন বাজারে, পথে ঘাটে মাইক বাজিয়ে, ক্যাসেট বাজিয়ে অষ্টধাতুর আংটি বিক্রি হয়। কেউ 51 টাকা বিক্রি করেন, কেউ 101 টাকা বিক্রি করেন, কেউ 201 টাকা বিক্রি করেন, কেউ 501 টাকা বিক্রি করেন। আপনারাই বলুন তো, অষ্টধাতু মানে হচ্ছে 8 প্রকার ধাতু দিয়ে একটি আংটি 51 টাকা, 101 টাকা, 201 টাকা বা 501 টাকা কোনোভাবেই কি সম্ভব? একটি আংটি বানাতে যেখানে মজুরি লাগে 300 থেকে 400 টাকা। বর্তমানে স্বর্ণের দাম আকাশচুম্বী, 2 লক্ষ টাকা প্লাস স্বর্ণের ভরি, রূপার দাম 5000 টাকা প্লাস ভরি, তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, রাং, দস্তা, এই জিনিসগুলো যদি 8 প্রকারের জিনিস দিয়ে যদি একটা অথেন্টিক সঠিক অষ্টধাতু তৈরি করতে হয়, তাহলে সেই আংটিটির মূল্য কত হতে পারে আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ভাইয়েরা, আমি ক্যানভাসার বলবো না, অনেক ভাইয়েরা অষ্টধাতুর নামে মানুষের সাথে এক ধরনের প্রতারণা করছেন। অনেকে হয়তো আমার ভিডিওটা দেখে অখুশি হতে পারেন, বাট সত্য যেটা সেটাই জানানো উচিত। কারণ সঠিক অষ্টধাতুর আংটি খুব কম দামে পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। 50 টাকা, 100 টাকা, 200 টাকায় অষ্টধাতুর আংটি কোনোভাবেই সম্ভব নয়। কারণ একটা অষ্টধাতুর আংটি তৈরি করতে গেলে 300 থেকে 400 টাকা কারিগরকে মজুরি দিতে হয়। আমরা দীর্ঘ 18 বছর যাবৎ সারা বাংলাদেশে পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, রাজশাহী, সিলেট, খুলনা, বগুড়া, নাটোর সহ বিভিন্ন অঞ্চলে সুন্দরবন এসে পরিবহনে অনেক ক্রেতাগণ বা বিক্রেতাগণ আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন। এছাড়া কেউ ঢাকা শোরুমে, আমাদের শোরুমে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145, আমাদের শোরুমে এসে অনেকে নিয়ে যান। অষ্টধাতুর আংটি আমরা আজ থেকে 1.5 বছর আগে ভারতের জয়পুরে থেকে নিয়ে আসতাম, বর্তমানে তুরস্ক থেকে তৈরি করে নিয়ে আসি। কারণ আমাদের অষ্টধাতুর এই চ্যানেলে 1500 প্লাস ভিডিও আছে, আপনারা পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের অষ্টধাতুর আংটি যারা নিয়েছেন তারা কত পার্সেন্ট বেনিফিট পেয়েছেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মন্তব্য করবেন, কারণ আমরা কোয়ালিটিতে কখনো কম্পেয়ার করি না। দাম 2 টাকা বেশি হোক, কিন্তু জিনিসটা সঠিক হতে হবে। আমরা ডুপ্লিকেট জিনিস বিক্রি করে পকেট ভারী করার মন মানসিকতা নিয়ে 18 বছর যাবৎ সারা বাংলাদেশে ব্যবসা করতে পারতাম না। সুপ্রিয় দর্শক বন্ধু, অরিজিনাল অষ্টধাতুতে তামা, পিতল, লোহা, কাঁসা, স্বর্ণ, রাং, দস্তা, রূপা থাকতেই হবে, তাহলে সেটি অষ্টধাতু হবে, নচেত এটি অষ্টধাতু হবে না। অষ্টধাতু আর আংটি ব্যবহার করলে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি, চালান, লোকসান, ক্ষয়ক্ষতি, গোপন শত্রু, শত্রুতামি থেকে রক্ষা করে। এমনকি ব্যবসা বাণিজ্যে কোনো কাজে সফলতা হচ্ছে না, শারীরিকভাবে কিছুদিন পর পর অসুস্থতা থাকে, আপনার হার্টের সমস্যা, লিভারের সমস্যা, জয়েন্টের সমস্যা বা শারীরিক বিভিন্ন ব্যথার প্রবণতা থাকে, এই ক্ষেত্রে অষ্টধাতু সবচাইতে কার্যকরী হয়। অনেক প্রবীণ মুরব্বীরা অষ্টধাতু আংটি ব্যবহার করে আমাদের জন্য অজস্র মানুষ দোয়া করেছেন। যারা আমাদের কাছ থেকে অষ্টধাতু নিয়েছেন তারা প্রত্যেকেই হ্যাপি। আজকে আমি আপনাদেরকে অরিজিনাল অষ্টধাতুটি প্রথমেই দেখাই। এইখানে যে অষ্টধাতুটি দেখছেন, এটি হচ্ছে আংটিটা ঝাঁকা দিলে ভিতরে শব্দ পাবেন। এটি হচ্ছে তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে অরিজিনাল অষ্টধাতু, এইভাবে প্যাকেট করে আসে। এই যে দেখুন, আমি প্যাকেটগুলো দেখাই, এইভাবে প্যাকেট করে আসে। এই যে বক্সটা পুরো বক্সে আছে, এইভাবে প্যাকেট করে আসে। আংটিটা ঝাঁকা দিবেন, ভিতরে শব্দ পাবেন। এটা হচ্ছে অরিজিনাল অষ্টধাতু, যেটা আমরা মূল্য রেখেছি 2500 টাকা। আমরা ভিডিওতে ওপেনলি দাম বলে দেই, একটা আংটির মূল্য হচ্ছে 2500 টাকা, যেটি অরিজিনাল অষ্টধাতু 2500 টাকা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন বা এসএ পরিবহনে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন অষ্টধাতুর আংটিটা, আমি আংটিগুলো দেখাই। এটা যে নিচের অংশটা এরকম থাকবে, অরিজিনাল অষ্টধাতুর আংটিটা নিচের অংশ কিন্তু এরকম থাকবে, আপনারা চেক করে নেবেন। সস্তার প্রলোভনে পড়ে নকল কিনে প্রতারিত হবেন না, এটি আমি আমার প্রায় ভিডিওতে বলি, কারণ অনেক মানুষ প্রতারিত হচ্ছে এবং উপকার পাচ্ছে না। কেউ বলে কিছুদিন উপকার পাই, পরে উপকার পাই না। সস্তায় তিন অবস্থা হয়।
এই যে এটা হচ্ছে অরিজিনাল অষ্টধাতু, 2500 টাকা মূল্য, ফিক্সড দাম। আপনি 10 পিস কিনলেও 2500 টাকা, এক পিস কিনলেও 2500 টাকা, 50 পিস কিনলেও 2500 টাকা। সারা বাংলাদেশে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, অনেক জ্যোতিষ ভাইয়েরা, কবিরাজ ভাইয়েরা, মসজিদের মুয়াজ্জিন, ইমাম সাহেবগণ বা পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন মফস্বল এলাকায় বিক্রি করে থাকেন, কেউ অনেক দামে বিক্রি করে থাকেন। আর নকল অষ্টধাতু, এই অষ্টধাতুটা হচ্ছে নকল, যেটি লঞ্চ স্টেশনে, বাস স্টেশনে 51 টাকায় 101 টাকা বিক্রি করে, 201 টাকা, কেউ 501 টাকা বিক্রি করে। এগুলো হচ্ছে নকল অষ্টধাতু, এগুলো সম্পূর্ণ পিতল, কিন্তু এটা কিন্তু অষ্টধাতুর নাই, 8 প্রকার ধাতু এটাতে কোনোভাবেই নাই। এই যে এই নকল অষ্টধাতু কিনে অনেক মানুষ প্রতারিত হন। আমরা এগুলো জাস্ট আপনাদের জন্য রেখেছি যেন আপনারা আসল নকলটা চিনতে পারেন। আমাদের কাছে এই জিনিস কখনোই আপনারা বিক্রি করার জন্য পাবেন না, আমরা এটা বিক্রি করি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিওতে দেখানোর জন্য কোনটা আসল কোনটা নকল এটি কালেকশন করে আমরা রেখেছি। এই অষ্টধাতু এগুলো বিভিন্ন জায়গায় দেখবেন মাইক বাজিয়ে, টেপ বাজিয়ে, ক্যাসেট বাজিয়ে বিক্রি করে। এই অষ্টধাতুগুলো আপনারা কখনোই কিনবেন না। আর তুরস্কের ইস্তাম্বুলের অরিজিনাল অষ্টধাতুটা 2500 টাকা মূল্য, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্নপাথর আছে, চাইলে আপনারা নিতে পারেন। নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, রক্তপ্রবাল, ফিরুজা, কোহিতুর পাথর, সোলেমানি আকিক, ইয়ামিনী আকিক সহ সকল প্রকার রত্নপাথর নিতে পারেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে যে কেউ যোগাযোগ করে আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। এবং এই অষ্টধাতুর আংটির সাথে লিখিত গ্যারান্টি পাবেন আপনারা। এটা যে অরিজিনাল অথেন্টিক অষ্টধাতু, এটা লিখিত গ্যারান্টি আমাদের পেডে পাবেন, আপনাদেরকে লিখিত গ্যারান্টি দেওয়া হবে। অতএব যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখেন, গত 7-8 বছর যাবৎ ইউটিউবে আমার ভিডিও দেখেন, আমার প্রতি আস্থা যাদের আছে, যারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন বা আমার প্রতিষ্ঠান থেকে রত্নপাথর নিয়েছেন বা আংটি নিয়েছেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন, মানুষ যেন উপকৃত হয়, মানুষ যেন নকল আংটি কিনে প্রতারিত না হয়। কারণ অনলাইনের এই যুগে প্রচুর মানুষ প্রতারিত হচ্ছে। মানুষকে সচেতন করার জন্য হলো ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা সকলেই ভালো থাকুন।